সকালের ব্যস্ততা, বিকেলের ক্ষুধা, স্কুল টিফিন কিংবা রাতের হালকা খাবার, সব সময়ের জন্য পারফেক্ট এক দারুণ স্ন্যাক্স রেসিপি। খুবই সহজ, ঘরোয়া উপকরণে তৈরি, কম তেলে ভাজা আর একেবারেই হেলদি। আজ আমরা বানাবো চাইনিজ স্টাইলে পটাটো কাবাব, যেটা একবার খেলে বারবার বানাতে মন চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে দেখে নেই এই সুস্বাদু এবং স্বাস্থ্যকর রেসিপিটি কিভাবে তৈরি করবেন। এখানে 500 গ্রাম আলু আগে থেকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আলুগুলো অবশ্যই গ্রেট করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। আলুর ধরন বুঝে কর্নফ্লাওয়ারের পরিমাণ কম বা বেশি লাগতে পারে। যেমন সাদা আলুগুলোতে পানির পরিমাণটা একটু কম থাকে আর লাল আলুতে পানির পরিমাণ কিন্তু একটু বেশি থাকে। আলুর ধরন বুঝে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিবেন আর তারপরে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সয়াবিন তেল গরম করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এই রসুনগুলো হালকা আঁচে একটু ভেজে নিতে হবে। রসুনের গা থেকে সুবাস ছড়িয়ে পড়লে দিয়ে দিচ্ছি 3 কাপ বোনলেস চিকেন। রসুন তেলে 1 মিনিটের মতো চিকেনগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ গাজর কুচি, ঝালের জন্য কিছুটা কাঁচামরিচ কুচি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর সামান্য কিছুটা লবণ। এ সকল উপকরণের সাথে চিকেনগুলো আরও 1 মিনিট সময় নিয়ে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পাতাকপি কুচি। এখানে যে কোনো সবজি আপনি ব্যবহার করতে পারবেন। আর চিকেনগুলো আদা, রসুন, লবণ আর সামান্য তেল দিয়ে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে তারপরে ছাড়িয়ে নিয়েছি। খুব বেশি সময় নিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই। চিকেন তো রান্না করাই আছে, শুধু সবজিগুলো একটু সটে করে নিলেই ব্যাস হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাইট সয়া সস, সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন সসের সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। চুলার তাপমাত্রা একইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত লো হিটে রেখে সবজিগুলোকে সটে করে নিতে হবে। সসের সাথে সবজিগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ লাল ক্যাপসিকাম, হাফ কাপ সবুজ ক্যাপসিকাম। আপনি চাইলে এখান থেকে যে কোনো সবজি বাদ দিতে পারবেন, আবার চাইলে অন্য কোনো সবজি আপনার পছন্দ মতো অ্যাড করে দিতে পারবেন। সকল উপকরণগুলো খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আর বেশি সময় ধরে রান্না করার কোনো প্রয়োজন নেই। একটু খেয়াল করেন তাহলেই দেখতে পারবেন পারফেক্টভাবে সকল সবজিগুলোই কিন্তু সটে হয়ে গেছে, কোনোটা ওভারকুক হয়ে যায়নি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু গরম পাত্রে রাখা যাবে না, তাহলে ওভারকুক হয়ে যাবে।
আমরা যেহেতু চাইনিজ কাবাব তৈরি করব, তাই অবশ্যই সবজিগুলো কড়া নজর দিয়ে তৈরি করে নিতে হবে। ওভারকুক হলে কিন্তু চাইনিজ খাবারের টেস্ট আসবে না। এখন হাতে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি। আর ওই যে শুরুতেই আলুর মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, সেখান থেকে কিছুটা নিয়ে নিচ্ছি। আর হাতের তালুতে গোল গোল ঘুরিয়ে এরকম আঙুল দিয়ে চ্যাপটা করে একটা রুটির মতো তৈরি করে নিচ্ছি। এরকম একটু পাতলা করে তৈরি করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এখান থেকে কিছুটা পুর দিয়ে দেব। পুরের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আমি 2 চামচ করে পুর ব্যবহার করছি। এখন এই পুরগুলো কিভাবে কভার করছি সেটা আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন। আসলে সব বিষয় কিন্তু বলে বোঝানো যায় না, তো আপনারা একটু দেখে বুঝে নেবেন। চতুর্দিক থেকে আলুর মিশ্রণ এনে ঢেকে দিয়েছি। তারপরে হাতের মাঝে এরকম গোল গোল ঘুরালেই কিন্তু খুব সুন্দরভাবে কোট হয়ে যাবে। চতুর্দিক থেকে কভার করা হয়ে গেছে। এখন এরকম একটু চেপে নিয়ে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার কাবাবগুলো গার্নিশ করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি 1 চিমটি কালো তিল, 1 চিমটি সাদা তিল। এই তিলের মাঝে কাবাবটাকে হালকা একটু চেপে দিচ্ছি, তাহলে দেখবেন সবগুলো একই সাথে কাবাবের গায়ে লেগে গেছে। কাজটা কতটাই সহজ, তাই না? এখন চুলায় একটি প্যান দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র 1 টেবিল চামচ সয়াবিন তেল। শুরুতেই তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন একে একে কাবাবগুলো ভেজে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে এই কাবাবগুলো ভেজে নেব। কাবাবগুলো আমি খুব সামান্য তেলে ভেজে নিচ্ছি। আপনারা যদি চান এই কাবাবগুলো ডুবো তেলেও কিন্তু ভেজে নিতে পারবেন, সেটা খেতেও বেশ ভালো লাগে। কাবাবগুলো শুরু থেকে শেষ পর্যন্ত চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে ভেজে নেবেন। কাবাবগুলো ভাজতে আমার সময় লেগেছে 5 থেকে 6 মিনিটের মতো। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এই কাবাবগুলো দেখতে ঠিক এইরকম কালার চলে আসবে। আর যখন এরকম কালার চলে আসবে তখনই কিন্তু কাবাবগুলো নামিয়ে নিতে পারেন। এখন আমি এই কাবাবগুলো নামিয়ে নিচ্ছি। কাবাবগুলো তো ভাজা হয়ে গেছে। চলুন তাহলে ভেতরের সবজিগুলো কতটুকু কুক হতে পেরেছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। একটু লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন কাবাবের ভেতরে সবজিগুলো কতটা ক্রাঞ্চি আছে। আশা করি দেখেই বুঝে নিয়েছেন। সহজে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজ ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।